নমস্কার বন্ধুরা আমার ইচ্ছেগুলোতে স্বাগত জানাই এখন আমি কথা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা মহেশ গল্পটির শেষ পর্ব পাঠ করব মেয়ে ঘর হইতে আস্তে আস্তে বাহির হইয়া নিরুত্তরে খুঁটি ধরিয়া দাঁড়াইল জবাব না পাইয়া গফুর চেঁচাইয়া কহিল হয়েছে ভাত কি বললি হয়নি কেন শুনি চাল নেই বাবা চাল নেই সকালে আমাকে বলিস কেন তোমাকে রাত্রিরে যে বলেছিলুম গফুর মুখ ভেঙাইয়া তাহার কণ্ঠস্বর অনুকরণ করিয়া কহিল রাত্রিরে যে বলেছিলুম রাত্রিরে বললে কারু মনে থাকে নিজের কর্কশ কণ্ঠে ক্রোধ তাহার দ্বিগুণ বাড়িয়া গেল মুখ অধিকতর বিকৃত করিয়া বলিল চাল থাকবে কি করে রোগা বাপ খাক না খাক বুড়ো মেয়ে চারবার পাঁচবার করে ভাত গিলবি এবার থেকে চাল আমি কুলুপ বন্ধ করে বাইরে যাব দে এক একঘটি জল দে তেষ্টায় বুক ফেটে গেল বল তাও নেই আমি না তেমনি অধমুখে দাঁড়াইয়া রহিল কয়েক মুহূর্ত অপেক্ষা করিয়া গফুর যখন বুঝিল গৃহে তৃষ্ণার জল পর্যন্ত নাই তখন সে আর আত্মসংবরণ করিতে পারিল না দ্রুত পদে কাছে গিয়া ঠাস করিয়া সশব্দে তাহার গালে এক চড় কষাইয়া দিয়া কহিল মুখ পোড়া হারামজাদা মেয়ে সারাদিন তুই করিস কি এত লোকে মরে তুই মরিস নে মেয়ে কথাটি কহিল না মাটির শূন্য কলসিটি তুলিয়া লইয়া সেই রৌদ্রের মাঝেই চোখ মুছিতে মুছিতে নিঃশব্দে বাহির হইয়া গেল সে চোখের আড়াল হইতেই কিন্তু গফুরের বুকে শেল বিঁধিল মা মেয়েটাকে সে যে কি করিয়া মানুষ করিয়াছে সে কেবল সেই জানে তাহার মনে পড়িল এই তাহার স্নেহশীলা কর্মপরায়ণা শান্ত মেয়েটির কোনো দোষ নাই ক্ষেতের সামান্য ধান কয়টি ফুরনো পর্যন্ত তাহাদের পেট ভরিয়া দুবেলা অন্ন জুটে না কোন দিন একবেলা কোন দিন বা তাহাও নহে দিনে পাঁচ ছয় ভাত খাওয়া যেমন অসম্ভব তেমনই মিথ্যা এবং পিপাসা জল না থাকার হেতুও তাহার অবিদিত নয় গ্রামে যে দুই তিনটা পুষ্করিণী আছে তাহা একেবারে শুষ্ক শিবচরণবাবুর খিরকির পুকুরে যা একটু জল আছে তাহা সাধারণে পায় না অন্যান্য জলাশয়ের মাঝখানে দু একটা গর্ত খুঁড়িয়া যাহা কিছু জল সঞ্চিত হয় তাহাতে যেমন কারাকারি তেমনই ভিড় বিশেষত মুসলমান বলিয়া এই ছোট মেয়েটা তো কাছেই ঘেঁসিতে পারে না ঘন্টার পর ঘন্টা দূরে দাঁড়াইয়া বহু অনুনয় বিনয়ে কেহ দয়া করিয়া যদি তাহার পাত্রে ঢালিয়া দেয় সেইটুকুই সে ঘরে আনে এ সমস্তই সে জানে হয়তো আর জল ছিল না কিংবা কারাকাড়ির মাঝখানে কেহ মেয়েকে তাহার কৃপা করিবার অবসর পায় নাই এমনই কিছু একটা হইয়া থাকিবে নিশ্চয় বুঝিয়া তাহার চোখেও জল ভরিয়া আসিল এমনি সময়ে জমিদারের পিয়াদা জমদূতের ন্যায় আসিয়া প্রাঙ্গণে দাঁড়াইল চিৎকার করিয়া ডাকিল গোফরা ঘরে আছিস গোফুর তিক্ত কণ্ঠে সাড়া দিয়া কহিল আছি কেন বাবুমশাই ডাকছেন আয় গোফুর কহিল আমার খাওয়া দাওয়া হয়নি পরে যাব এত বড় স্পর্ধা পেয়াদার সহ্য হলো না সে কুৎসিত একটা সম্বোধন করিয়া কহিল বাবুর হুকুম জুতো মারতে মারতে টেনে নিয়ে যেতে গোফুর দ্বিতীয়বার আত্মবিস্তৃত হইল সেও একটা দুর্বাক্য উচ্চারণ করিয়া কহিল মহারানীর রাজত্বে কেউ কারো গোলাম নয় খাজনা দিয়ে বাস করি আমি যাব না কিন্তু সংসারে অত ক্ষুদ্রের অত বড় দোহাই দেওয়া শুধু বিফল নয় বিপদের কারণ রক্ষা এই যে অত ক্ষীণ কণ্ঠ অত বড় কানে গিয়া পৌঁছায় না না হইলে তাহার মুখের অন্ন ও চোখের নিদ্রা দুই ঘুচিয়া যাইত তাহার পরে কি ঘটিল বিস্তারিত করিয়া বলার প্রয়োজন নাই কিন্তু ঘণ্টাখানেক পরে যখন সে জমিদারের সদর হইতে ফিরিয়া ঘরে গিয়া নিঃশব্দে শুইয়া পড়িল তখন তাহার চোখ মুখ ফুলিয়া উঠিয়াছে তাহার এত বড় শাস্তির হেতু প্রধানত মহেশ গফুর বাটি হইতে বাহির হইবার পরে সেও দড়ি ছিঁড়িয়া বাহির হইয়া পড়ে এবং জমিদারের প্রাঙ্গনে ঢুকিয়া ফুল গাছ খাইয়াছে ধান শুকাইতেছিল তাহা ফেলিয়া ছড়াইয়া নষ্ট করিয়াছে পরিশেষে ধরিবার উপক্রম করায় বাবুর ছোট মেয়েকে ফেলিয়া দিয়া পলায়ন করিয়াছে এরূপ ঘটনা এই প্রথম নয় ইতিপূর্বেও ঘটিয়াছে শুধু গরিব বলিয়া তাহাকে মাপ করা হইয়াছিল পূর্বের মতো এবারও সে আসিয়া হাতে পায়ে পড়িলে হয়তো ক্ষমা করা হইত কিন্তু সে যে কর দিয়া বাস করে বলিয়া কাহারও গোলাম নয় বলিয়া প্রকাশ করিয়াছে প্রজার মুখের এত বড় স্পর্ধা জমিদার হইয়া শিবচরণবাবু কোনো মতেই সহ্য করিতে পারেন নাই সেখানে সে প্রহার ও লাঞ্ছনার প্রতিবাদ মাত্র করে নাই সমস্ত মুখ বুঝিয়া সহিয়াছে ঘরে আসিয়াও সে তেমনি নিঃশব্দে ক্ষুধা তৃষ্ণার কথা তাহার মনে ছিল না কিন্তু বুকের ভিতরটা যেন বাহিরের মধ্যাহ্ন আকাশের মতোই জ্বলিতে লাগিল এমন কতক্ষণ কাটিল তাহার হুঁশ ছিল না কিন্তু প্রাঙ্গণ হইতে সহসা তাহার মেয়ের আত্মকণ্ঠ কানে যাইতেই সে সবেগে উঠিয়া দাঁড়াইল এবং ছুটিয়া বাহিরে আসিতে দেখিল আমিনা মাটিতে পড়িয়া এবং বিক্ষিপ্ত ভাঙা ঘট হইতে জল ঝরিয়া পড়িতেছে আর মহেশ মাটিতে মুখ দিয়া সেই জল মরুভূমির মতো যেন শুষিয়া খাইতেছে চোখের পলক পড়িল না গফুর জ্ঞান শূন্য হইয়া গেল মেরামত করিবার জন্য কাল সে তাহার নাঙলের মাথাটা খুলিয়া রাখিয়াছিল তাহাই দুই হাতে গ্রহণ করিয়া সে মহেশের অবনত মাথার উপরে সজোরে আঘাত করিল মাত্র মহেশ মুখ তুলিবার চেষ্টা করিল একটি তাহার তাহার অনাহার পর্লিষ্ট শীর্ণ দেহ ভূমিতলে লুটাইয়া পড়িল চোখের কোণ বাহিয়া কয়েক বিন্দু অশ্রু ও কান কয়েক ফোঁটা রক্ত গড়াইয়া পড়িল বার দুই সমস্ত শরীরটা তাহার থর করিয়া কাঁপিয়া উঠিল তারপরে ও তাহা যতদূর যায় প্রসারিত করিয়া দিয়া শেষ নিশ্বাস ত্যাগ করিল আমি না উঠিয়া বলিল কি করলে বাবা আমাদের মহেশ যে মরে গেল গফুর নড়িল না জবাব দিল না শুধু নির্নিমেষ চক্ষে আর একজোড়া নিমেষহীন গভীর কালো চক্ষের পানে চাহিয়া পাথরের মতো নিশ্চল হইয়া রহিল ঘণ্টা দুয়ের মধ্যে সংবাদ পাইয়া গ্রামান্তের মুচির দল আসিয়া জুটিল তাহারা বাঁশে বাঁধিয়া মহেশকে ভাগারে লইয়া চলিল তাহাদের হাতে ধারালো চকচকে ছুরি দেখিয়া গফুর শিহরিয়া চক্ষু মুদিল কিন্তু একটা কথাও কহিল না পাড়ার লোকে কহিল তর্করত্নের কাছে ব্যবস্থা নিতে জমিদার লোক পাঠিয়েছেন পাটচিতিরের খরচ জোগাতে এবার তোকে না ভিটে বেচতে হয় গফুর এ সকল কথারও উত্তর দিল না দুই হাঁটুর উপর মুখ রাখিয়া ঠাই বসিয়া রহিল অনেক রাত্রে গফুর মেয়েকে তুলিয়া কহিল আমি না চল আমরা যাই সে দাওয়ায় ঘুমাইয়া পড়িয়াছিল চোখ মুছিয়া উঠিয়া বসিয়া কহিল কোথায় বাবা গফুর কহিল ফুলবেরের চটকলে কাজ করতে মেয়ে আশ্চর্য হইয়া চাহিয়া রহিল ইতিপূর্বে অনেক দুঃখেও কলে কাজ করিতে পিতা তাহার রাজি হয় নাই সেখানে ধর্ম থাকে না মেয়েদের ইজ্জত আব্রু থাকে না এ কথা সে বহুবার শুনিয়াছে গফুর কহিল দেরি করিস মা চল অনেক পথ হাঁটতে হবে আমিনা জল খাইবার ঘটি ও পিতার ভাত খাইবার পিতলের থালাটি সঙ্গে লইতেছিল গফুর নিষেধ করিল ওসব থাক মা ওতে আমার মহেশের পাচ্চিত্তির হবে অন্ধকার গভীর নিশীথে সে মেয়ের হাত ধরিয়া বাহির হইল এ গ্রামে আত্মীয় কেহ তাহার ছিল না কাহাকেও বলিবার কিছু নাই আঙ্গিনা পার হইয়া পথের ধারে সেই বাবলাতলায় আসিয়া সে থমকিয়া দাঁড়াইয়া সহসা হু হু করিয়া কাঁদিয়া উঠিল নক্ষত্র খচিত কালো আকাশে মুখ তুলিয়া বলিল আল্লাহ আমাকে যত খুশি সাজা দিও কিন্তু মহেশ আমার তেষ্টা নিয়ে মরেছে তার চোরে খাবার এতটুকু জমি কেউ রাখেনি যে তোমার দেওয়া মাঠের ঘাস তোমার দেওয়া তেষ্টার জল তাকে খেতে দেয়নি তার কসুর তুমি যেন কখনও মাফ করো না